ওই চেয়ে দেখ কে আমার সম্মুখে, যার জন্য আমি এতদিন অপেক্ষা করেছিলাম, আজ তাকে আমার সম্মুখীন পেয়েছি আমি।
ঠিকই আছে।
লেঙারে, ওর চরণে যদি আমি করি পুষ্পাঞ্জলি নিবেদন, আমার হারানো সকল সম্পদগুলো আমি ফিরাইয়ে পাবো।
ঠিকই আছে।
তাই আমি ওর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করতেই চাই রে লেঙা, কারণ হারানো সম্পদগুলোকে আমাকে ফিরে পেতে হবে। তাহলে এবারে তুমি জিজ্ঞাসা করে নাও, ওর চরণে পুষ্পাঞ্জলি দিতে গিয়ে কিবা কিবা অর্ঘ্যের রয়েছে প্রয়োজন।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মাই মনসা, কত তোর পুজো দিতে গেলে কি কি লাগবে?
ওরে লেঙা, চাঁদের পুষ্পাঞ্জলির জন্য বড়ই হাবিলাসী তো মন।
হ্যাঁ।
তাই তো ফুল পুষ্প গঙ্গা জলে হবে মোর সন্তুষ্ট মন।
ঠিকই আছে, ঠিকই আছে।
লেঙা ভাই, শুনে নিয়েছো? তাহলে প্রকাশ করো আমার সম্মুখে।
বেশি কিছু লাগবে নাই।
কি চেয়েছে?
ফুল তুলসী বেলপাতা গঙ্গা জল দিলে সন্তুষ্ট।
বাহ, তাহলে তো অল্পেই সন্তুষ্ট রে লেঙা।
হ্যাঁ।
যাও, আমার আদেশ, এক্ষুনি তুমি পূজার অর্ঘ্য সাজিয়ে নিয়ে এসো।
হ্যাঁ।
আমি এক্ষুনি ওর চরণে পুষ্পাঞ্জলি প্রদান করব।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওগো দেবী, ক্ষণকাল তুমি করো অপেক্ষা। লেঙারে পাঠিয়েছি, এক্ষুনি পূজার অর্ঘ্য সাজিয়ে লয়ে আসবে। আমি তোমার এই চরণে করিব নিবেদন। লেঙা ভাই, দাও, ওটা আমার হস্তে দাও। পুষ্পাঞ্জলি। লেঙা ভাই, আমি ভুলে গিয়েছিলাম তোমাকে একটা কথা বলবো জন্যে।
হ্যাঁ।
ওই হেমতালের লাঠিটা আনতে বলার ভুলে গিয়েছিলাম।
সঙ্গে ধরে।
এখন দেখছি তুমি ওটা নিয়ে এসেছো।
হ্যাঁ।
তুমি বড় বুদ্ধিমান লেঙা।
I am জানতে।
ওগো দেবী, তাহলে গ্রহণ করো চাঁদের দেয়া এই পুষ্পাঞ্জলি। তবে এই পুষ্পাঞ্জলি এটাই হস্ত দিয়ে নয়, এটাকে আমি পায়েই বাড়িয়ে দিলাম।
ওরে নিষ্ঠুর চাঁদ সওদাগর, এতই তোর অহংকার! ওরে দম্ভ হয়েছে জন্য তথাপি তুই আমায় করলি না পুষ্পাঞ্জলি। আজ পূজার প্রতিশ্রুতি দিয়ে মশারি করছিস সওদাগর, তাই তো আমি বলছি চাঁদ, বল, তুই আমায় পুষ্পাঞ্জলি করবি কি না?
পুষ্পাঞ্জলি নয়, দেখতেই পাচ্ছিস তোর সম্মুখে হেমতালের লাঠি। এই লাঠি দ্বারা আজ তোর আমি বিষ দাঁত ভাঙবো। তুই যে ছদ্মনাশ করেছিস আমার, সেই ছদ্মনাশের তোর প্রতিশোধ আজ আমি নেবো। লেঙা, আক্রমণ করো এই কালনাগিনীটাকে, যেন কিছুতেই এখান থেকে পালিয়ে যেতে না পারে, আক্রমণ করো লেঙ্গা, ওটাকে পৃথিবী। এই লেঙ্গা, ওই চেয়ে দেখ এটা আবার কোন মূর্তি ধারণ করে আমার সম্মুখে।
খুড়ি, দেখো চেয়ে দেখো।
এই, যত মায়াই করুক পরিত্রাণ পাবে না আজ চাঁদের হস্ত হতেই, ওটাকে পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিতেই হবে। আর এটাই হচ্ছে আমার মনের বাসনার লেঙ্গা। আক্রমণ!
মুই আসো।
ওরে ভুল করিস না রে।
লেঙ্গা ভাই, আবারও চেয়ে দেখ কোন রূপে আমার সম্মুখে উদিত রে।
মনের অহংকারকে মুছে।
মুছে?
একবার তুই